শাকিব খানের নায়িকা হতে চান ভাবনা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনোদন জগতে জানাই আপনাদের স্বাগতম। বিনোদন জগতের ছোট পর্দার অভিনেত্রী আশনা হাবিব ভাবনা হতে চান ঢালিউড কিং শাকিব খানের মতো। শীর্ষ নায়কের মতো অভিনয়ের বাইরে লোকচক্ষুর আড়ালে থাকতে চান বলে জানান অভিনেত্রী। কিং খানকে পর্দার বাইরে যেভাবে খুব একটা দেখা যায় না, বছরে 2 থেকে সর্বোচ্চ 3টি সিনেমা নিয়ে হাজির হন অভিনেতা। সেই সিনেমার প্রমোশনেও নায়কের সচরাচর দেখা মেলে না। শুধু তাই নয়, কোনো সাক্ষাৎকার কিংবা টিভি প্রোগ্রামেও হাজির হন না ঢালিউড কিং। বরাবরই থাকেন লোকচক্ষুর আড়ালে। শাকিব খানের এই গুণেই মুগ্ধ অভিনেত্রী ভাবনা। শীর্ষ নায়কের মতো তিনিও অভিনয়ের বাইরে লোকচক্ষুর আড়ালে থাকতে চান। যে কারণে সম্প্রতি এক সাক্ষাৎকারে ভাবনা জানিয়েছেন তিনি শাকিব খানের মতো হতে চান। তিনি বলেন, আমি না শাকিব খানের মতোই হতে চাই, যে কারণে 3 বছর ধরে ছোট পর্দায় কাজ করছি না। ভয়ঙ্কর সুন্দর সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছি, এমনকি কোথাও ইন্টারভিউ দিচ্ছি না। ভাবনা বলেন, শাকিবকে বিজ্ঞাপনে দেখবেন না, কোনো ইন্টারভিউ দেখবেন না, কারণ তিনি এতটা অ্যাভেলেবল না, তাকে সব জায়গায় পাওয়া যায় না। নায়ককে সবসময় আড়ালেই থাকতে হয়, কারণ দর্শক যখন টিকিট কেটে সিনেমা হলে যাবেন তখন এমন কাউকে দেখতে যাবেন যাকে সচরাচর দেখা যায় না। অভিনেত্রী বলেন, শাকিবের বরবাদ সিনেমায় লুক ছিল সুপার, আমি নিজেও কখনো সুযোগ পেলে তার নায়িকা হতে চাই।